হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে স্টুডিওর আমাদের স্টুডিওর কিছু কাজ দেখাবো ছোট ছোট। তবে এটা বঙ্গবন্ধুর মূর্তি, এটা ঘোড়া দেখতে পাচ্ছেন, এটা ঘোড়া। ছোট ছোট এগুলো আমরা অর্ডারে বিক্রি করার জন্য তৈরি করে রাখি। এই যে ছোট্ট গণেশ, গণেশ ঠাকুরের মূর্তি, বৌদ্ধ দেবতার মূর্তি, একটি গাছের গুড়ি ও অনেক ছোট ছোট ধরনের স্কাল্পচার, ছোট ছোট বৌদ্ধ মূর্তি, খুবই ছোট শিব ঠাকুর, অনেক ছোট। এটা প্লাস্টার পাউডারের। এগুলো কাঠের, কাঠের ঈগল বা কাঠের মানুষ, পিতলতা পদ্মারের একটি মূর্তি সিমেন্টের। একজন বাংলাদেশের সুনামধন্য একজন ব্যক্তির মূর্তি। এখানে ছোট একটা বাচ্চার মূর্তি তৈরি করে রাখা, এগুলো কাগজের তৈরি। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। নমস্কার, আমি আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।